অরিজিনাল কালারের গাড়ি, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই, অ্যাজ it is যা আছে অরিজিনাল অবস্থায় আছে।
রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের স্পেশাল কি ভাই?
স্পেশাল গাড়ি টয়োটা প্রিয়াস, বাংলাদেশের খুবই পপুলার গাড়ি, খুবই লাক্সারিয়াস গাড়ি। আপনার এক লিটার তেলে পঁচিশ কিলো মাইলেজ পাবে, লিটারে পঁচিশ কিলো পাবে।
লিটারে পঁচিশ কিলো পাওয়া যাবে।
জি,
এবং কন্ডিশনটা কি ভাই?
এ ওয়ান কন্ডিশন, গাড়ির বয়স মাত্র এক বছর, নতুন ফিলিংস পাবে।
নতুনের ফিলিংসটা পাওয়া যাবে?
অরিজিনাল কালারের গাড়ি, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই, অ্যাজ it is যা আছে অরিজিনাল অবস্থায় আছে।
ওকে, এবং ভাই প্রজেকশন লাইট, প্রজেকশন লাইট।
প্রজেকশন লাইট, জি, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশের জুলাইতে রেজিস্ট্রেশন।
এই গাড়ির কালারটা ভাই খুব সুন্দর, পাল কালার, এবং সিরিয়াল হচ্ছে ষোলো, সামনে পেছনে glass.
এটা পাল কালার, জি, সিরিয়াল ষোলো, জি, Glass hundred percent original. এটা আপনার ইমার্জেন্সি ব্রেকিং, আপনার ফুল লোডেড গাড়ি,
ওকে, এবং বডির কন্ডিশন ভাই?
hundred percent A one condition.
আচ্ছা, বডির কন্ডিশন একদম সুপার ফ্রেশ।
জি জি,
এবং প্রিয়াসের ভিতরটা কিন্তু অসাধারণ,
অসাধারণ। জি, এটা তো আপনারই পাবে আপনার এই অটো পার্কিং সহ।
অটো পার্কিং সহ, একদম পুশ স্টার্ট।
জি, পঁচিশটা
এবং মাইলেজ এটা আশি হাজার নাকি ভাই?
আশি হাজার, জি আশি হাজার, জি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র।
আশি হাজার। এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, এবং ড্যাশবোর্ডটা অনেকটা মানে বিমানের মতো।
এটা এটা কিন্তু আপনার লেদার সিট সহ, এটা কিন্তু সিট লেদার কিন্তু, এটা অনেক হাই গ্রেডের, জি, সর্বোচ্চ গ্রেডের গাড়ি।
আচ্ছা, লেদার সিট সহ। আচ্ছা, হাই গ্রেডের।
জি,
ওকে, এবং পিছনের ডোর ভাই
দেখেন না এখন আপনার দিয়ে দিচ্ছেন তারপর দাঁড়ায় আছে, মানে দেখার কিছু নাই, মানে একবারে টাইট গাড়ি।
মানে একদম টাইট, একেবারে টাইট, হ্যান্ড কাপ হোল্ডার সহ, এবং ভিতরে কিন্তু হিউজ স্পেস।
জি জি, হিউজ স্পেস, জি, লেদার সিট সহ,
আচ্ছা, প্রিয়াসের ভিতরটা কি ব্যাক সাইড কিন্তু অসাধারণ, মানে দেখতে খুব সুন্দর।
অসাধারণ ফ্রেশ। জি
ঢাকা মেট্রো গ ষোলো সিরিয়ালের গাড়ি এবং হিউজ স্পেস, এবং পাচ্ছেন পর্দা।
জি, হিউজ স্পেস,
এটা গিফট করে দিবেন নাকি?
জি ইনশাল্লাহ দিয়ে দিব।
এবং রোমান ভাই এই পাশটা
এ পাশটা আসেন, অতি চমৎকার, দেখেন প্রত্যেকটা ভিউ খুবই চমৎকার আছে, প্রত্যেকটা ক্রস ঠিক আছে, আপনার কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোথাও কোনো টাচ নাই, না, অসাধারণ ফ্রেশ।
মানে বডির শেপটা অসাধারণ, বডি শেপটা অসাধারণ।
জি জি,
প্রিয়াস গাড়ি দেখতে খুব সুন্দর ভাই। এ হচ্ছে সামনে ডোর, ব্ল্যাক ইন্টেরিয়র, এবং এসি তো একদম সুপার কুল, এবং বডি কিট সহ ভাই, বডি কিট সহ, এবং চারটা টায়ার সাপোর্ট ভালো দিবে, চারটা টায়ারের সাপোর্ট ভালো দিবে।
সামনের ডোর হান্ড্রেড পার্সেন্ট বডি কিট সহ হান্ড্রেড পার্সেন্ট ভালো দিবে। জি,
সামনে পিছনে প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
প্রত্যেকটা জিনিস অরিজিনাল, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই।
চলেন আবার ইঞ্জিনটা দেখা যাক ভাই। সিসি হচ্ছে আঠারোশো,
সিসি আঠারোশো,
এবং চেসিস মাসেল তো ফ্রেশ ভাই, চেসিস মাসেলও ফ্রেশ, এবং ইঞ্জিন যা আছে সব কিছু মার্ক করা এখন পর্যন্ত।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একবারে মার্ক করা। জি,
ভাই, এই গাড়ির মডেলটা আবার বলে দেন।
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের জুলাইতে, তেইশের জুলাইতে রেজিস্ট্রেশন।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি বাবু ভাই সাতাশ লক্ষ টাকা।
সাতাশ লক্ষ টাকা।
আস্কিং প্রাইস সাতাশ লক্ষ, আসলে কিছু অনার করে দিব।
যাদের একটু প্রোফাইল বাড়ি তারা ব্যাংক লোন নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।